দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। এখন দুধের গরু নিয়ে হাজির হয়েছি। দুধের গরু কিনলে দুধ পান না কেন? এটা আমার দর্শকদের কাছে প্রশ্ন। দুধের গরু যদি আপনারা কিনেন, তাহলে আপনারা দুধ কিন্তু যায় দেখা যাচ্ছে, দুধ কিন্তু হারাই যায়, দুধ হইল না। ওই বললো 15 কেজি, যায় হচ্ছে 7 কেজি, যায় হচ্ছে 8 কেজি, যায় হচ্ছে 10 কেজি, 5-7 কেজি দুধ কিন্তু হারাই যায়। আপনার 5-7 কেজি দুধ হারাই যায়। এটার কারণ হলো, অনেক কারণ আছে দর্শক। এই কারণগুলো আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো আর কারণগুলো ভাঙিয়ে দেবো। যে জিনিসটা আপনি কথাটা বুঝিয়েন দর্শক, মন দিয়ে কথাটা বুঝিয়েন। এই যে এই গাভীটাতে আছে, এই গাভীটা দেখেন, সর ফার্স্টে গাভীটার হাইটটা কতটা দেখছেন, অনেক হাইট। এখন এই এত বড় হাইটের গাভী, এই দেখেন আমার কিন্তু এক মাথা, বুঝতে পারছেন? আমার কিন্তু এক মাথা। এখন এই এত বড় গাভীটা যদি আমার থেকে আরো বাংরু লোক থাকে, যদি আরো বাংরু লোক থাকে, তো বাংরু লোকটা কিন্তু এই জায়গায় পড়ে থাকবে। তখন আপনারা মনে করবেন যে ভাই গাভীটা আমার বিরাট গাভী, কিন্তু না, সেটাও না। ফিতারা নিয়ে আসতে বলতে যে গাভীটা কিন্তু বিরাট গাভী। আয় দেখেন, দেখেন আমার কিন্তু এক মাথা, দেখেন, দেখছেন? আয় দেখেন, আমার কিন্তু এক মাথা। তো যদি একটা বাংরু লোক খাড়ায়, তো বাংরু লোকটা কিন্তু আপনার ছোট হয়ে যাবে। বাংরু লোকটা যদি হয়ে যায়, তাহলে গাভীটা, লোকটাকে ছোট বোঝা যাবে, গাভীটাকে বড় বোঝা যাবে। তাহলে কি করবে, ক্যামেরাটা জুম করে উপর দিলে এই ভেজে করে দেখালো, মানে এক কথায় গরু দেখা, মানে গরুর সাথে সাথে আকাশও দেখা যাচ্ছে। কি দেখা যায় কিনা দর্শক? গরুর সাথে সাথে কিন্তু আকাশও দেখা যাচ্ছে। মানে গরু তো দেখবেন দেখবেন, ওর সাথে আকাশও দেখবেন। অনেকজন কিন্তু এই ধরনের ভিডিও করে। আচ্ছা গেল। 2 নম্বর যেটা প্রশ্ন আসলো, এখন এই গাভীটাকে আপনি যাই গরুটাকে খাওয়া দিবেন 300 টাকা, 350 টাকার বেশি খাওয়া দিবেন না। কিন্তু গাভীটাকে আমি 700 টাকা খেলেছি, গাভীটাকে আমি 700 খেলেছি, আপনি খেলেছেন 300, 350, তাহলে কি ওই দুধ পাবেন আপনি? জীবনও পাবেন না। তাহলে কি হলো, আপনাকে সর ফার্স্টে গাভীটা কতটুকু খাওয়া দেয়, গাভীটাকে কতটুকু খাওয়া দেয়, এই খাওয়াটা কিন্তু আপনি লক্ষ্য করবেন। এই খাওয়াটা সর ফার্স্টে লক্ষ্য করবেন যে আমার গাভীটাকে কতটুকু খাওয়া দিচ্ছে, আমার গাভীটাকে কতটুকু খাওয়া দিচ্ছে। যদি আপনি 700 টাকা খিলান, তাহলে আপনি কিন্তু দুধ কিন্তু ওই সাবেক পাবেন। আর যদি আমি গাভীটাকে 300 টাকা খেলে তাহলে দুধ তো আপনি আর স্বাভাবিক পাবেন না। তাহলে গেল কি হলো, খাবার সেক্টর আবার আসি। এখন মনে করেন আপনি এক জায়গায় একটা গাভী কিনতে গেলেন, গাভীটা খাওয়া দিল সারাদিনে 500 টাকা দানা দায়িত্ব, কিন্তু আপনি যে বাসায় যায় খাওয়া দিলেন 300 টাকা, জীবনও দুধ পাবেন না। তাহলে যদি আপনি 300 টাকা দিয়ে গাভী খিলায়, দেখবেন আপনি যে খাওয়াটা, ওই খাবারটা কয় কেজি খিলায় গোটা আপনার দুধ দেখাচ্ছে। খাবারটা হলো মেন, আপনার বারবার করে বুঝাই দিচ্ছি, গরুর খাবারটা হলো মেন। আপনি দেখবেন খাবার মধ্যে কী কী দিছে, খাবারটার মধ্যে কী কী দিছে। অনেকজন আছে 5 কেজি ফিট ডালে দেয়, 6 কেজি ফিট ডালে দেয়, 7 কেজি ফিট ডালে দেয়, দুধ কিন্তু ফাটায় হয়, যায় কিন্তু আমরা দুধ পাবেন না। কিন্তু গরুর নিয়ম হলো গরুর খাওয়া কয় কেজি আছে, খাওয়াটা কয় কেজি, খাওয়া দেখে দুধের গরু কিনবেন, নাহলে গরু কিনতে আপনি ঠকে যাবেন। বড় বড় খামারগুলো আছে দেখেন আমাদের এখানটায়, ওই 700 টাকা, 800 টাকা, 600 টাকা খাওয়ায় গরু দুধ দেখায়, ফিট টিট খিলায় গরু দুধ দেখায়, কি বুঝছেন? এই খাওয়ায় দুধ দেখায়, এগুলোর মধ্যে ফান্দে পড়বেন, তাহলে আপনি গরু কিনতে কিনিয়েন না। আপনি যেখানে গরু কিনতে যাবেন না কেন, আপনার সময় থাকে, আপনার গাভীটা সময় দিয়ে গরুটা গাভীটা কিনা, আপনার এটা মানে ক্ষতি হবেন না। এইটাই আপনাদেরকে বুঝাই দিচ্ছিলাম। আর ওই যে বললাম যে বাংলু লোক কতগুলো আছে, খাড়াই থাকে, গরু ছোট, বুঝছেন, গরু ছোট, ফিতা দিয়ে নাপে দেখাবেন আপনাদেরকে। এই দেখেন আমি আপনাদেরকে ফিতা দিয়ে নাপে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন 59, 59 হয়েছে, দেখছেন আপনি? 59। এই দেখেন এখানে হলো 60, এই দেখেন 60, এই দেখেন তো ভালো করে দেখেন, এই যে 60, 60, এখানে ধরেন 60, আর এদিকে হলো 1, 60 আর 33, 60 আর 33 হলো আপনার 93 কিন্তু আপনার এই লম্বাটা, আর হাইটটা হলো 59। এই জিনিসটা আপনাদেরকে বুঝাই দিতে হবে। হাইটটা হলো 59, এটা হলো 93। গরু এই দেখেন চামচোচা খুব পাতলা, এই দেখেন রসুনের চোচার মতন। বয়স হলো 6 দাঁত, দুধ আছে 13টা, দুধ আছে 13 কেজি। এই দেখেন এদিকে আসেন, ওলানটা দেখেন, দুধ আছে 13 কেজি। এই ওলানে আপনাদেরকে দুধ দেখাবে 700 টাকা খিলে, 800 টাকা খিলে 17 কেজি। 700 টাকা 800 টাকা খিলে এই ওলানে দেখে যাবে 17 কেজি। কিন্তু আমার কিন্তু এটা কিন্তু 300 টাকার ওলান। এদিকে আসেন, আবার বুঝাই দিচ্ছি। মানে 300 350 টাকা খিলে এই ওলানটা, আর যদি 700 টাকা খিলে তাহলে এগুলো কিন্তু টাইট হয়ে যাবে, এগুলো টাইট হয়ে যাবে, এই যেগুলো টাইট হয়ে যাবে, কথা বুঝছেন? যদি 700 টাকা খিলাই তাহলে এগুলো কিন্তু টাইট হয়ে যাবে। ওই 700 টাকা খিলে আপনাকে গরুটা বিক্রি করবো। আমরা বারবার করে বুঝাই দিচ্ছি, আজকের ভিডিওটা মন দিয়ে শুনবেন যে 700 টাকা খিলে আপনাদের ওলানটা দেখাবে। আর এটা 300 350 টাকা খিলাই আপনি আমার এখানে আসবেন, 300 350 টাকা 400 টাকার ভিতরে আমার এই গরু খায় আপনাকে দুধ দেবো 13 কেজি।
আর যদি আপনি যদি বলেন কি তুহিন ভাই আমাকে 15 কেজি ছেঁকে দেন, 16 কেজি ছেঁকে দেন, তাহলে আমি 700 টাকা খিলে ছেঁকে দেবো। তাহলে কোনটা দিয়ে আপনি কিনবেন? 700 টাকা 600 টাকা খিলে গরুটা কিনবেন না 350 400 টাকা খিলে গরুটা কিনবেন? এটা বিচার আপনাদের কাছে গেল। 13 কেজি দুধ আছে, সাথে একটা বাছুর নিয়ে আয়। সাথে একটা দর্শক এই যে ষাঁড় বাছুর আছে, এই দেখেন, এই বাছুরটা দেখেন। আচ্ছা, এখন বাছুরের একটা কাহিনী বলি আপনাদের দর্শক। আমি এখানে দেখছি, ভালো করে দেখছি জিনিসটা, এই ওই সামনে লিখা। বাছুরের একটা কাহিনী বলি আপনাকে, বাছুরের কাহিনীটা শোনেন। এখন বাছুরের একটা কাহিনী বলি আপনাদের, বাছুরের কাহিনীটা শুনিয়েন মন দিয়ে দর্শক। বাছুরের বয়স কিন্তু আমার এখানটায় কম বেশি কিন্তু 20 দিন, কিন্তু আমি বললাম 4 দিন। এদিকে আসেন। বাছুরের বয়স হলো, আমি বললাম আমার বাছুরের বয়স হলো 20 দিন, কিন্তু আমি বাছুরের বয়স করলাম 4 দিন কি 5 দিন। কই দুধ নামবে আরো, এটা কিন্তু গোটাই ঝুট্টা কথা, ওই ফান্দে করবেন না। বাছুরের বয়স যেটা হবে ওইটাই দেখবেন। বাছুরের বয়স আছে 20 দিন, কিন্তু অন্য এক জায়গায় ভিডিও দেখলাম আমি, আমাদের এখান থেকে গাভীটা কিনে নিয়ে গেলো, বাছুরের বয়স হলো 12 দিন, ওই নিয়ে গেলো আরো 10 দিন, 10 দিন পর গরুটার ভিডিও ছাড়লো, বাছুরের বয়স হলো 4 দিন। 22 দিনের বাছুর 4 দিন করে দিল, মানে দুধটা জানে পরবর্তী আপনি বেশি পান। এটা গোটাই ঝুট্টা কথা। তাই আমার কথা হলো, এবার এটা বাছুরের বয়স হলো 20 দিন, গাভীর দুধ আছে 13 কেজি, বয়স হলো 6 দাঁত, দাম হলো গরুটার বিগ সাইজ একটা গরু, ফিতা দিয়ে নাপে দেখাইছি, 1,70,000 টাকা বাটা রেট, 1,70,000 টাকা বাটা রেট। কেউ যদি নিতে চান তাহলে নিবেন, আর না নিতে চাইলে লিয়েন না। আমি সব কিছু বুঝাই দিলাম। এই পর্যন্ত Dinajpur Tuhin TV-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।